কবে কিরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, তবে নামাজটা ইদানিং মানে খুবই ভালো পড়ে এবং সে এত সুন্দর করে দু একটা সূরাও বলে।
খুব সুইট। বাহ, চমৎকার।
আমি তো মানে অমায়িক হয়ে তাকিয়ে থাকি। মানে তারপরে ওদিনকে হাঁচো দিতে গিয়ে আলহামদুলিল্লাহ মানে যেভাবে বলছে, বলছে বাপরে আমার পাকা বাবা।
ও মাই গড, বীরের চেয়ে জয় সুন্দর করে সূরা বলতে পারে, এমনটাই বললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। হ্যাঁ বন্ধুরা, তবে সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন।
বিসমিল্লাহির
বিসমিল্লাহি
রহমানির
রহমানির রহিম।
রহিম। লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ মহান।
আল্লাহ মহান।
আমিন।
আমিন।
বীরের চেয়ে জয় অনেক বেশি সুন্দর করে সূরা বলতে পারে, এমনটাই একটি টিভি প্রোগ্রামে এসে সাক্ষাৎকারে বলেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তাকে প্রশ্ন করা হয়েছিল কে বেশি সুন্দর সূরা বলতে পারে, তিনি এক বাক্যে বলেছিলেন আমার সন্তান জয় বেশি সুন্দর করে সূরা বলতে পারে এবং সে হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলে এবং এরকম কিছু কিছু ছোট ছোট সুন্দর করে আয়াতও বলতে পারে, এমনটাই বলেছেন অপু বিশ্বাস। তবে ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে বীরের একটি সূরা বলা, যেখানে অনেক সুন্দর করে মিষ্টি করে মায়ের সঙ্গে সূরা পড়ছে আমাদের ছোট্ট বীর। তবে বীরের যেন শিক্ষাই হচ্ছে ইসলামিক দৃষ্টিতে, কারণ তার মা বাবা দুজনেই মুসলমান। অপরদিকে অপু বিশ্বাস হিন্দু, তবে শাকিব খান মুসলিম হওয়ার কারণে কিছু কিছু সময় জয়কেও চর্চা করানো হয় ইসলাম ধর্মের। তবে মায়ের কারণে বিভিন্ন সময় সে বাচ্চাটা দোটানায় পড়ে যায় মায়ের ধর্ম এবং বাবার ধর্ম নিয়ে। তবে সন্তানদের উপরে কেন এমন প্রেশার দিচ্ছে এরা?